আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি মতিন সাউন্ড সিস্টেমে আছি। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের স্পিকার কালেকশন করতে পারবেন, বিভিন্ন বিয়াবাড়ি স্টেজের জন্য অল এভরিথিং কালেকশন কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। আসসালামু আলাইকুম মতিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি,
আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন পাওয়া যায়?
আমাদের নতুন কিছু মাল আসছে, সেগুলো সম্বন্ধে আপনাদের জানানোর জন্য ভিডিও দেওয়া হচ্ছে।
জি
এর আগেও দেখছেন আমাদের, তারপরেও ভাইয়ের চ্যানেলে দেখাই।
জি,
মালগুলোর পারফরমেন্স খুবই ভালো এবং বাংলাদেশে আমরাই প্রথম এত হাই কোয়ালিটির মালগুলো আমরাই আনছি।
হুম, সর্বোচ্চ কোয়ালিটি ফুল মাল
সর্বোচ্চ কোয়ালিটি। যদি আমার কোয়ালিটি খারাপ হয় আপনি আমার মাল ব্যাক দিয়ে যাবেন, এটা গ্যারান্টি সহকারে।
ব্যাগ দিয়ে দেবেন,
হ্যাঁ, ডাইরেক্ট ব্যাক। যত স্পিকার বাজাইছেন আশা করি আমার যে বর্তমানে মাল আসছে সবচেয়ে ভালো স্পিকার।
সবচেয়ে ভালো।
হ্যাঁ, আবার কিছু কিছু ক্ষেত্রে আছে কারো কাছে এই স্পিকার নাই, সে বলবে ভাই ওটা ভালো না।
জি হ্যাঁ,
ভাই আপনার বুঝতে হবে, যে দোকানদার বলবে ভালো না তারা বলবেন ভাই একটা মাল আইনা বাজাই, দুইটা এক জায়গায় কম্পেয়ার করবেন, তাইলে দেখবেন আমার মালটা ভালো বাজে কিনা। তার কাছে ওই মালই নাই, আপনার উল্টাপাল্টা কথা বুঝাইবো যে ভাই এটা ভালো না, ওইটা ভালো, ওটা ভালো না, ওইটা ভালো।
মানে তার কাছে যেটা আছে ওইটা ধরাই দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, সব দোকানদারের নিয়ম, তার কাছে যেটা আছে ওটা ধরাই দিব ভাই, কিন্তু ভালো মালটা আপনি বাস্তবে পাইলেন না, এটা হচ্ছে সর্বশেষ কথা।
জি,
ভালো পাইতে হইলে আমাদের দোকানে আসতে হবে বা আমাদের প্রোডাক্টগুলো নিতে হবে।
সর্বশেষ কথা।
সর্বোচ্চ মাল আমাদের প্রোডাক্ট।
আচ্ছা, আঠারো আছে।
হ্যাঁ, আঠারো আছে, সেম ক্যাটাগরি, এমবস পেপার, ভেতরের স্পাইডার ব্ল্যাক ব্ল্যাক স্পাইডার, কয়েলগুলো খুবই দামি।
হুম হুম হুম, জি,
আমাদের মালগুলা ভাই মার্কেট থেকে একটু আলাদা করে ব্যতিক্রম করে আনছি, কারণ আমরা এই লাইনে অনেক দিন যাবত অনেক দিন যাবত আলহামদুলিল্লাহ অনেকে চিনে।
অনেক দিন যাবত, অনেক দিন, অনেক দিন। হুম,
পুরান চালে বাতাবার, এটা সবসময় কথা।
সবার কথা এটা।
হ্যাঁ, সবার কথা এটা, মুরব্বীরা যা বলে ঠিক আছে।
হুম,
অনেকে কিছুই বুঝে না, আয়া দোকানেটা দিয়ে বয়ে যায় যে এটা ভালো এটা ভালো, আর এই সম্বন্ধে জানা আছে।
জি,
একটা আমি ভাই বাংলা স্পিকার আমি অনেক তৈরি করছি আলহামদুলিল্লাহ, অনেক তৈরি করছি, হাজার না লক্ষ পিসের উপরে তৈরি করছি।
অনেক তৈরি করছে ভাই আমার,
এই সম্বন্ধে আমার আইডিয়া যতটুকু আছে, কোনো ইম্পোর্টারের এত আইডিয়া নাই, এটা গ্যারান্টি।
তাহলে তো পুরো সম্পূর্ণ। জি, হুম,
ঠিক আছে, এটা মার্কেট রেট যদিও বেশি আছে, আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, দুশো বিশ ম্যাগনেট, এটা আপডেট।
নয় হাজার টাকা। হুম, আচ্ছা, হুম,
এই মাল বাংলাদেশে এখনও কেউ সাহস করে আনে নাই।
আনতে পারে নাই। হুম,
এত রেট দিয়া বিক্রি করতে পারবে কিনা এটা তারা চিন্তা করবে।
তাই না?
হ্যাঁ, এটা ওই যে পানি দিয়ে দেখায়, পানি দিয়ে দেখাবো না, পানির ভিতরে চুপ দিয়ে উঠাইতে পারবো এটা।
হ্যাঁ, চুপ দিয়ে উঠাইবে,
হ্যাঁ, একদিন রাখা পরের দিন আইনা বাজামু, পানিতে রাখা একদম টোটাল ভিজায় রাখুম, তারপর আইনা পরের দিন বাজামু।
তাই না? হ্যাঁ,
ঠিক আছে, এটা হলো গা hundred percent water proof glass paper paper, নয় হাজার সাতশো টাকা পার পিস,
জি, নয় হাজার সাতশো টাকা।
নয় হাজার সাতশো টাকা পার পিস। তারপরও আসেন, যতটুকু পারি ডিসকাউন্ট করব।
জি, তারপরে
এই সেম মাল আঠারো ইঞ্চি আছে, এটাও আনকমন গ্লাস ফাইবার কয়েল।
একবার আনকমন। হ্যাঁ,
হ্যাঁ, এটার কয়েলটাও ভালো, গ্লাস ফাইবার পেপার, স্পাইডারগুলো প্রত্যেকটাই আমাদের ব্ল্যাক স্পাইডার, স্পাইডারগুলো দামি।
হুম, ব্ল্যাক স্পাইডার। হ্যাঁ,
হ্যাঁ, স্পাইডারগুলো একটাও কম দামি দিয়ে আনি নাই, সব তৈরি করে আনছি মন মতো, ক্লিয়ার কথা।
সব দামি, নিজের অর্ডার দেওয়া মাল,
নিজের অর্ডার দেওয়া মাল এবং ফ্যাক্টরিতে গিয়া বলছি আমার এমনি এমনি দিবা, তাদের মন মতো আনি না, আমাদের মন মতো আমি তৈরি করে আনছি যাতে ভালো বাজে।
তাই না? ফ্যাক্টরি ভিজিট করে তারপর অর্ডার করছেন।
হ্যাঁ, আমি নিজে গিয়া ওখানে বৈশা দুদিন থাইকে আপনি এমনি বুঝে তারপর এই মালগুলা তৈরি করে আনছি, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, তাহলে তো পুরো একদম পারফেক্ট কোয়ালিটি, একশো তো একশো।
হ্যাঁ, একদম একশোতে একশো। যে কোনো কোম্পানির স্পিকারের থেকে যদি ভালো না বাজে আমার স্পিকার আমার দিয়ে যাবেন, ওপেন চ্যালেঞ্জ।
হুম আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র এগারো হাজার টাকা পার পিস, এগারো হাজার টাকা পার।
এগারো হাজার টাকা না?
এই লো কোয়ালিটির মালই এগারো হাজার টাকা বিক্রি করতেছে, আর আমি তো এত হাই কোয়ালিটির মাল দিতেছি এগারো হাজার টাকা পার পিস, আঠারো ইঞ্চি।
জি
তাও একটা পাঁচ ইঞ্চি কয়েলের থেকে যদি ভালো না বাজে চার ইঞ্চি কয়েলের মাল আপনি দশ হাজার এক, বারো হাজার এক, ষোলো হাজার এক হেড দিয়ে এটা লোড দিবেন, তারপর আমাদের কয়েল কাটতে পারবেন না আশাবাদী না।
আচ্ছা। হুম জি কাটা যাবে না,
এটার ভিতরে কয়েলও ভালো, এটার পেপারও ভালো এবং নিউডিয়াম স্টিল ম্যাগনেট স্পিকার, হ্যাঁ মানে খুবই ভালো।
মানেও ভালো, মানে গুণে সেরা,
এটা হচ্ছে ডাইরেক্ট ইংল্যান্ডের ক্যাটাগরিতে তৈরি, ইংল্যান্ডের ক্যাটাগরিতে তৈরি।
ইংল্যান্ডের ক্যাটাগরি।
আর সাধারণ বাজারে যেগুলো আসে ইন্ডিয়ান ক্যাটাগরি, চাইনিজ ক্যাটাগরি, এটা ডাইরেক্ট আমেরিকা ইংল্যান্ডের ক্যাটাগরি।
হুম
লন্ডন যে ফার্স্ট স্পিকার বানাইছে স্টিল ম্যাগনেটের, সেই স্টিল ম্যাগনেট দিয়ে আমরা তৈরি করে আনছি।
তৈরি করে আনছে।
হ্যাঁ, এটার বাই চায়নাতেও আমাদের থেকে অনেক দাম নিছে, যা একটা সাধারণ স্পিকারের থেকে ডাবল দাম প্রায়, ডাবল দাম প্রায়।
হুম হুম ডাবল দাম প্রায়।
এটার স্প্রেডার পেপার সব দিকেই একই, খুবই ভালো কোয়ালিটি।
হুম
তেরো হাজার সাতশো টাকা পার পিস, সাতশো টাকা পার পিস, আঠারো ইঞ্চি চার ইঞ্চি, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
তেরো হাজার সাতশো টাকা। আচ্ছা, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, বাংলাদেশের যত স্পিকার আসছে পাঁচ ইঞ্চি, যদি সবচেয়ে ভালো না বাজে আমার মাল আমার ব্যাগ দিয়ে যাবেন, একেবারে গ্যারান্টি সহকারে, একবারে ব্যাগ।
হুম হুম তাই না? একবারে ব্যাগ।
যে কোনো কোম্পানির স্পিকার একদম অরিজিনাল বক্সে তো খুলে লাগাইবেন আর আমার এটা লাগাইবেন, তার চেয়ে যদি ভালো না বাজে আমার স্পিকার, আমারটা আমার দিয়ে যাবেন, ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ দিয়ে দেবেন, Open challenge. এটা কত ইঞ্চি?
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি।
বাংলাদেশে এর আগে নিউডিয়াম কেউ আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি আনার সাহস করে নাই, অনেক দাম।
আনে নাই। হুম
কিন্তু আমি প্রচারের ক্ষেত্রে এবার একটু দাম কম রাখা পাবলিকের মনের ভিতরে ঢুকানোর কারণে আমি একটু কম রেটে দিতেছি।
হুম আচ্ছা,
বাজারের ভিতরে হিট স্পিকার সবচেয়ে ভালো,
মানে বাজারে পুরো হিট।
সবচেয়ে ভালো। এবং যে একবার এটার সাউন্ড কানে শুনবে, যত ম্যাগনেটের স্পিকার শুনছে তার চেয়ে যদি ভালো না বাজে আমারটা আসা যাওয়া গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, ডাইরেক্ট কথা, একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আসা যাওয়া গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা,
সবচেয়ে যত স্পিকার শুনছেন সবচেয়ে যদি সাউন্ড কোয়ালিটি আমার স্পিকারে ভালো না হয়, একজোড়া ভালো বডিতে সৃষ্টি করবেন, অরিজিনালের চেয়ে যদি খারাপ বাজে আমার মাল ব্যাক। এটা hundred percent water proof এবং স্পিকার সম্বন্ধে যারা বুঝে জানে তারাই একমাত্র এটা কম্পেয়ার করতে পারবে, ঠিক আছে।
hundred percent water proof. হুম
এটা কিন্তু ভাই ম্যাগনেটের না, এটা হচ্ছে steel magnet, neodymium steel magnet, এটার ভিতরে ম্যাগনেট, আগে পরে মাল আইছে এতটুকু ছোট্ট ম্যাগনেট, এটা হচ্ছে ডাবল ম্যাগনেট।
steel magnet. হ্যাঁ হুম হুম
একটা ম্যাগনেট দেখেন, একটা ম্যাগনেট হচ্ছে এটা ডাবল ম্যাগনেট।
হুম
এটা বুঝতে হবে পাবলিকের যে টাকা কেন বেশি নেয়, মাল কেন ভালো বাজবে, দোকানদার কেন গ্যারান্টি দিবার চায়।
হুম গ্যারান্টি দেওয়ার চাই।
হ্যাঁ, গুরান দোকানদার এরকম জিনিসই গ্যারান্টি দিবে যে মালটা সর্বোচ্চ ভালো হবে, তার কাছে ব্যাক আসবে না, সেজন্য সে গ্যারান্টি দিতে পারে।
হুম
এবং সর্বোচ্চ কোয়ালিটির মালই এইটা, ঠিক আছে।
আচ্ছা, জি।
আলহামদুলিল্লাহ আজকেও বিক্রি করছে এক পেয়ার কমপ্লিট যে চলে যাইতেছে।
হুম।
এই মালটা মাত্র এগারো হাজার সাতশো টাকা পার পিস।
এগারো হাজার সাতশো টাকা।
এটার এগারো হাজার সাতশো টাকা নিউডিয়াম।
হুম
এই মালগুলো হচ্ছে আপনার লং লাস্টিং। এটা ম্যাগনেটালা স্পিকার আজকে লাগাইছে কালকেও কাইটা যায়, দুই ঘন্টা পরও কাইটা যায়।
হুম এটা হলো লং লাস্টিং,
এটা লং লাস্টিং। এরকম নিউডিয়াম যারা চালাইতেছে পাঁচ বছর চালাইতেছে একটা কয়েল কাটে না।
পাঁচ বছর চালাইতে পারবে অনায়াসে।
হ্যাঁ, পাঁচ বছর দশ বছরও চালায়, যদি কোয়ালিটি রাইখা চালায় পাঁচ বছর দশ বছর একটা কয়েল কাটে না।
হুম,
এরকম আমার কাছে পারফরমেন্স আছে।
কাটে না। জি।
সেই কোয়ালিটির মাল যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
এই যে এনআরের একটা স্পিকার, এটা আমরা চায়না থেকে আনছি, মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি,
এটা মার্কেট কোয়ালিটি না, আমাদের কোয়ালিটিটা একটু ভিন্ন। এই স্পিকারটা সম্পূর্ণই আলাদা।
সম্পূর্ণই আলাদা একটা কোয়ালিটি,
এটার পেপারটা অ্যাম্বোস, দেখেন অ্যাম্বোস পেপার, ভিতরের স্পেয়ারটা ব্ল্যাক।
এমবোস পেপার, হ্যাঁ, ব্ল্যাক।
হ্যাঁ, স্প্যাটারটা খুবই ভালো, উন্নত স্প্যাটার এবং অ্যাম্বোস পেপার এবং দুশো বিশ ম্যাগনেট, মোটা ম্যাগনেটের তৈরি, পঁচিশ এম এম ম্যাগনেট, লোহাগুলো ভালো।
হুম হুম জি। হুম,
তারপর এই যে পেপারটা খুবই ভালো, দুই রিংয়ের পেপার, অ্যাম্বোস পেপার।
দুই রিঙের, হ্যাঁ।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা পার পিস।
হুম, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন মতিন ভাই।
হ্যাঁ, তারপরও যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও ছাড় আছে, আরও ছাড় আছে।
জি, তাদের জন্য আরো ছাড় আছে।
দোকানদার পরিচয় দিবেন, আমরা যতটুকু পারি ছাড় দিয়ে দিব, ঠিক আছে।
হুম, আচ্ছা।
ছোট্ট বারো ইঞ্চি আছে নিউডিয়াম, যদি কারো লাগে এটাও আমার থেকে নিতে পারেন, এটারও কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে।
হুম হুম জি,
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
ছয় হাজার পাঁচশো টাকা পার পিস। আচ্ছা।
পূর্বের আনা কিছু মিক্সচার আছে, আলহামদুলিল্লাহ অনেকের রেজাল্ট ভালো, পারফরমেন্স ভালো আছে।
জি।
এটা এমপ্লিফায়ার সহ এটা ভালোই বিক্রি করতেছি, মাল আনছিলাম অনেক, প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
এটা আপনার হলো গা ষোলো ডিজিট ভয়েস প্রসেসর সহ এমপ্লিফায়ার সহ মিক্সচার। যারা বাসা বাড়িতে দুটা পনেরো ইঞ্চি স্পিকার বাজাইবার চান বা চারটা বারো ইঞ্চি স্পিকার বাজাইবার চান, তাদের জন্য এই মিক্সচারটা এমপ্লিফায়ার সহ মিক্সচার মাত্র পনেরো হাজার টাকাটা।
জি, তাদের জন্য।
এমপ্লিফায়ার কিনতে গেলে দশ বারো হাজার টাকা মিস্ত্রি নিয়ে নিবে, আর যে মিক্সচারটা আপনাদের দেওয়া আছে সেটার দাম আট দশ হাজার টাকা, সর্বমোট বিশ বাইশ হাজার টাকা হয়।
জি,
টোটাল প্যাকেজে আপনারা পাঁচ সাত হাজার টাকা কম পাইতেছেন। একটা এমপ্লিফায়ার সহ মিক্সচার মাত্র পনেরো হাজার টাকা। এটা ওয়েটও অনেক ভালো, ঠিক আছে।
ওইটাও ভালো নাকি?
হ্যাঁ, এটা ডিজাইনটাও খুবই সুন্দর, ইউনিক একটা মিক্সচার। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
এটার বারো চ্যানেল আপনি সতেরো হাজার পাঁচশো বিক্রি করতেছি, এটা আট চ্যানেল চোদ্দো হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছি।
হুম
যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা সাবের গ্রুপ আছে, দুইটা মনিটর আছে, নিরানব্বই ডিজিট ভয়েস প্রসেসর আছে, ব্লুটুথ আছে, ইউএসবি আছে, সব আছে, সব আছে।
হুম হুম সবই আছে নাকি? আচ্ছা,
তারপর আমাদের কাছে এই এমপ্লিফায়ারগুলোও আছে, এমপ্লিফায়ারগুলো ডিজি প্লাস আছে, Delta nine thousand one, seven thousand one, eight thousand one, varieties আমাদের কাছে হেড আছে।
এমপ্লিফায়ারগুলো আছে না? হুম হুম
ডিজি প্লাস আছে, সিএ ফিফটি আছে অরিজিনাল।
জি,
যদি কারো লাগে এ টু জেড মাল আমাদের কাছে আছে, এ টু জেড মাল আছে।
আছে।
তারপর আমাদের কাছে
আপনারা এগুলো সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি কুরিয়ার মাধ্যমে?
সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমাদের ফোন দিলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, কিন্তু আপনাদের মিনিমাম দুই হাজার টাকা আমাদের আপনার অ্যাডভান্স করতে হবে, তারপর আপনার মাল পাঠানো হবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা।
আপনি এক লাখ টাকার মাল নিলেও আমাদের পাঁচ হাজার টাকা পাঠাইলে আমরা পাঠিয়ে দিব। তিন স্পিকারের, এটা আপনি নিউডিয়াম স্পিকার দিয়ে করা।
জি। হুম
যদি কারো লাগে এটা কম দামি দামি স্পিকার দিয়া আপনাদের একটা ধারণা দেয়, এই নিউডিয়ামটা দিয়া নিলে নিতে গেলে আপনি যত বড় হেড দিয়ে চালান এই নিউডিয়াম স্পিকার দিয়ে কিছু করতে পারবেন না।
হ্যাঁ।
এটা নিউডিয়াম দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা আসবে।
আচ্ছা।
আর যদি আপনার এনআর বা অন্য অন্য স্পিকার দিয়ে নেন তাহলে আরও রেট কম আসবে, দেখা যাবে এক লাখ পাঁচ দশ হাজার টাকা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
তারপর উপরে আমাদের কাছে হিউজ পরিমাণ মিক্সচার আছে, আপনারা দেখেন, যার যেটা লাগবে আমাদের কাছে চলে আসবেন।
হ্যাঁ।
ফিটিং করা আছে,
এই যে এক পেয়ার নাকি?
এটা ক্যাটকিং স্পিকার দিয়ে কমপ্লিট করা আছে, এটা বিরাশি হাজার টাকায় ফুল সেট আপটা পাওয়া যাবেন।
হুম। বিরাশি হাজার টাকা। আচ্ছা, তারপরে
বিরাশি সাউন্ড সিস্টেমের এ টু জেড মাল আমাদের কাছে আছে, এ টু জেড সব মাল আমাদের কাছে আসে, আপনারা চলে আসবেন, ঠিক আছে।
এ টু জেড আছে নাকি? সব ধরনের এ টু জেড কালেকশন কিন্তু পাওয়া যাবে। এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কাছে কালেকশন। আর কি কি আছে ভাই?
আমাদের কাছে মনিটর আছে, বক্স আছে, খালি বক্স, বড় বক্স, সব দিকে সব আছে এগুলা।
হুম হুম। আচ্ছা, এই যে দেখেন কি পরিমাণ ভাইদের মতিন সাউন্ড সিস্টেমে আসলে আপনারা এ টু জেড কালেকশন পাবেন, আর কোথাও যেতে হবে না। এই যে দেখেন সুন্দর সাজানো আছে। এই যে সরাসরি এই অ্যাড্রেসে চলে আসতে পারেন, মতিন সাউন্ড সিস্টেম থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন। জি ভাই, অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমাদের কাছে আসার ঠিকানা ঢাকা, ঢাকা পাটুয়াটুলি সদরঘাট এবং ইসলামপুরের মাঝামাঝি। আপনারা সদরঘাট আইসেও আমার ফোন দিতে পারেন, ইসলামপুর আইসেও ফোন দিতে পারেন। আমাদের মার্কেটে নেটওয়ার্ক সমস্যা, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন সবচেয়ে বেস্ট।
বেস্ট, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলেই হবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলেও হবে, আমাদের ফোন দিলেই বেস্ট। আমরা ভয়েস অনেক সময় চেক করি না ভাই, অনেক অনেক কথা বলে, কারণ সারাদিন ব্যবসা করি, ব্যস্ত থাকি ভাই, ঠিক আছে।
জি জি
আপনারা ডাইরেক্ট ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের তিনটি নাম্বার দেওয়া থাকবে, টেলিফোনে ফোন দিবেন।
জি, ভালো থাকবেন ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।